আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত। হুঁশিয়ার হও, সাবধান হও, ওলি আল্লাহর অমর। পবিত্র কোরআনে ঘোষণা করেছেন যে আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন ফা ইন্না হিজবুল্লাহি হুমুল গালিবুন। যারা আল্লাহর শরীক তাদের জয় অবিসম্ভবী। সম্মানিত আশিক রাসূলেরা, আল্লাহর দয়া পাওয়ার জন্যে আল্লাহর পথে যেতে হয়। যিনি আল্লাহকে পেয়েছেন আর যিনি আল্লাহকে পান নাই, দুইজন কি সমান? যিনার অন্তর চক্ষু খোলা আর যার অন্তর চক্ষু, দুজন কি সমান? যার কাছে আল্লাহর পক্ষ থেকে সংবাদ আসে, যার কাছে সংবাদ আসে না, দুইজন কি সমান? সম্মানিত আশিক রাসূলেরা, মূল শিক্ষা থেকে আল্লাহর সাথে যোগাযোগ হারিয়ে ফেলার কারণে, মূল শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণে আমরা সঠিকভাবে আল্লাহর সাহায্য পাচ্ছি না। আমরা যদি মূল শিক্ষা লাভ করি, যে শিক্ষা দেওয়ার জন্যে মহান রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল জগতে প্রেরণ করেছিলেন, তাদের সে শিক্ষাটা যদি আমরা ধরতে পারি, তাদের শিক্ষাটা যদি আমরা লাভ করতে পারি, এখনো পূর্বের যুগের মানুষের মতো আল্লাহর সাহায্য পাওয়া সম্ভব না সম্ভব? আমরা কিন্তু এই বিশেষ শিক্ষা দেওয়ার জন্যে এক লাখ চব্বিশ হাজার নবী রাসূল পাঠানোর পরেও নবী রাসূলদের শিক্ষার কোনো গুরুত্ব দিচ্ছে না। আমাদের রাসূলের কথার দিকে যদি আমরা তাকাই দেখব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শুরুতে একাধারে পনেরো বছর হেরা গুহায় নির্জনে মুরাকাবা করেছিলেন। করেছে না করে নাই? আমরা যারা নায়েবে রাসূল, আমরা যারা রাসূলের উম্মত, আমাদের জীবনে কখনো মুরাকাবার প্রয়োজন আছে এই চিন্তা আমরা করি না। কি করি? আমাদের রাসূল হেরা গুহায় পনেরো বছর ধ্যান করার পরে আল্লাহর সাথে যোগাযোগ করে মানব মুক্তির বিধান এনেছিলেন। আমরা সেই রাসূলের উম্মত হয়ে পনেরো দিন মুরাকাবা করার প্রয়োজন মনে করছি না, দাবি করছি আমরা নাইবে রাসূল। রাসূলের বিদ্যা শিক্ষা না করলে কিভাবে সে নাইবে রাসূল হবে? নাইবে রাসূল হইতে হলে রাসূলের বিদ্যা শিক্ষা করতে হবে।
আমাদের রসুল হেরা গুহায় মোরাকাবা করে আল্লাহর সাথে যোগাযোগ করেছিলেন। কেউ কোনো প্রশ্ন করলে আমাদের রসুল মোরাকাবার মাধ্যমে আল্লাহর কাছ থেকে জবাব আনতেন এবং সেটা বলে দিতেন। সত্য না মিথ্যা বলেন? এক মজলিসে আরবের সম্ভ্রান্ত পরিবারের লোকেরা, রাসুলের বংশের লোকেরা এক মজলিসে বসে বললেন, বাতিজা, তুমি তো আমাদের বাতিজা আর আমরা হলাম তোমার চাচা, ঝগড়াঝাটির কি আছে? চলো না ছয় মাস আমরা তোমার প্রভুর আবাদত করি, পরের ছয় মাস তুমি আমাদের দেবতার আবাদত করো। আগে তো রাসুলের সুযোগ দিছে, প্রথম ছয় মাস আমরা তোমার আল্লাহকে ডাকবো, পরের ছয় মাস তুমি আমাদের দেবতাকে ডাকবো। এক মজলিসে বসা। তো হুজুর অপেক্ষা করলেন মহান মালিক তাকে কি বলে। উপস্থিত মজলিসে আয়াত নাজেল হলো, সবাই বসা, রাসুলও বসা। জবাব আসলো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আমি বাংলাটা বলছি, হে রাসূল, এই কাফেরদেরকে আপনি বলুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদের জন্য আমাদের ধর্ম। বলছে না বলেনি? এইভাবে সকল নবী, সকল রাসূল, সকল মহামানব আল্লাহর সাথে যোগাযোগ করে কর্ম করে থাকেন। ফলে তাদের ধ্বংস নেই, তারা বিজয়ী। পবিত্র কোরআন আল্লাহ ঘোষণা করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত। হুঁশিয়ার হও, সাবধান হও, ওলি আল্লাহর অমর। পবিত্র কোরআনে ঘোষণা করেছেন যে আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন ফা ইন্না হিজবুল্লাহি হুমুল গালিবুন। যারা আল্লাহর শরীক তাদের জয় অবিসম্ভাবী। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? আল্লাহর সৈন্য আছে।